আসসালামু আলাইকুম। রংপুর জেলা বিভাগীয় পেনশন মেলা দুই হাজার চব্বিশ, এটার কার্যক্রম চলতেছে, চলমান। তার এই সবাই প্রতিটা সংস্থা এবং প্রতিটা ব্যাংক এখানে অংশগ্রহণ করছে। তার এই ডেকোরেশনের কাজ চলতেছে। এটাতে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যদিও আমি ওইভাবে জানতাম না। আজকে এখানে দশটা সাড়ে দশটা বাজতেছে, এই সময় আমি যে কোনো একটা কাজে ঢুকে ঢুকে পড়লাম ভিতরে। ঢুকে দেখি যে এই এত আয়োজন,
কাজ চলমান।
কাজ চলতেছে। বিভিন্ন ব্যাংক, মানে বিভিন্ন ব্যাংক বলতে আমি দেখলাম না যে কোনো ব্যাংক বাকি আছে, মনে হয় আমার মনে হয় না যে কোনো ব্যাংক বাকি আছে।
বাংলাদেশের সকল ব্যাংক এখানে উপস্থিত।
সকল ব্যাংক, বাংলাদেশের সকল ব্যাংক উপস্থিত এখানে। আর সবাই ডেকোরেশন, সবাই নিজের নিজের স্থানটা খুব বেশি গর্জিয়াস ভাবে তুলে ধরার চেষ্টা করতেছে। হুম, আমরা যদি একটু সামনটা দেখি বা হচ্ছে আপনাদের যদি দেখাই যে
আমরা যদি একটু সামনটা দেখি, এইদিকে মোটামুটি কমপ্লিট।
এদিকে মোটামুটি কমপ্লিট। যাই হোক, আমরা যদি সামনটা দেখাই, এটা হচ্ছে একদম স্টেজ প্রধান, যেখানে সকল অনুষ্ঠান সম্পূর্ণ হবে। একটু এখানে যদি আপনাদের দেখাই, বিভাগীয় পেনশন মেলা উদ্বোধন অনুষ্ঠান, বোঝা যাচ্ছে না দূর থেকে যদিও, এক মিনিট আমি একটু সামন থেকে নিই। হ্যাঁ, এখানে যদি আপনাদের দেখাই, বিভাগীয় পেনশন মেলা দুই হাজার চব্বিশ উদ্বোধন অনুষ্ঠান, প্রধান অতিথি জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী মুখ্য সচিব, জাতীয় পেনশন কর্তৃপক্ষ বিভাগ। যাই হোক, এটা একটা সরকারি ব্যবস্থা। এখানে দেখছি যে শেখ হাসিনা দেখা যাচ্ছে অনেক কিছুর মাধ্যমে। সকল অনেক সাউন্ড সিস্টেম এবং সকল অনেক ব্যবস্থা নিছে, দেখতে পাচ্ছেন আপনারা রংপুর জেলা স্কুল মাঠে। এটা হচ্ছে উদ্বোধন বা কালকে থেকে অনুষ্ঠানটা শুরু হবে। অনুষ্ঠানটা হচ্ছে পাঁচ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ, আর এটা সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এটা চলবে অনুষ্ঠান। যত সম্ভব কিছু সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে।
আপনারা যদি কোনো ধরনের তথ্য লাগে আপনাদের, আপনারা এখানে আসবেন।
আপনাদের যদি কোনো প্রকার তথ্য লাগে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে, এখানে সরাসরি চলে আসবেন। এরা এনারা সব সকল প্রকার আপনাদের সহযোগিতা করবে।
আর এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে অবশ্যই নক দিবেন, কমেন্টে জানার চেষ্টা, প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি একটু দেখাই, বেশি ওয়েট না করি, ডেকোরেশনের কাজ চলতেছে। সর্বজনীন পেনশন টিএমএসএস। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি শেষ করে দিচ্ছি এই ভিডিওটা দেখার জন্য। যারা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার সঙ্গে থাকবেন, চেষ্টা করব কিছু তথ্যমূলক বা কিছু ভালো ভিডিও দেওয়ার জন্য রেগুলার। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং এখানেও চেষ্টা করবেন যে অংশগ্রহণ করার জন্য, দেখার জন্য কি হচ্ছে। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।